ভালোবাসায় যারা ছ্যাঁকা খেয়েছেন তাদের জন্য কিন্তু আজকে নিয়ে এসেছি। যাদের বস বলেছে প্রমোশন হবে, কিন্তু প্রমোশন এখন অবধি হয়ে উঠতে পারেনি, যাদের বন্ধুরা কথা রাখেনি, বারবার ঠকিয়েছে, আজকের গেঞ্জিটা কিন্তু তাদের জন্য। পথে এবার নামো সাথী, মুখোশ পরিনি কখনো, কখনো যারা মুখোশ পরেননি, সবসময় স্ট্রেট কথা সোজা কথা সোজা হয়ে বলেছেন, তাদের জন্য কিন্তু।
আচ্ছা। হুম।
ঘুরে দেখো পাহাড় সমুদ্র জঙ্গল, আমরা কিন্তু সব কটাকেই কভার আপ করে।
সব কিছু রয়েছে একদম।
পাহাড় কেনার শখ, তো পাহাড় কিনতে না পারেন, সপ্তপদীর গেঞ্জিটা কিনে কিন্তু শখটা পূরণ করতে পারেন।
রাইট।
এই বেশ ভালো আছি। দীঘায় বসে আপনি একটা ডাব খেতে পারেন, মন্দারমণিতে বসে আপনি চা খেতে পারেন, যেখানে বসে কিন্তু আমার এই গেঞ্জিটা পরে বসতে পারেন।
হ্যাঁ। প্রাণের কলকাতা।
প্রাণের কলকাতা, জীবনটা তেজপাতা, কষ্টের শেষ নেই। কিন্তু ঘোরার জন্য একটা দারুণ আইটেম।
রাইট, হ্যাঁ,
এই আইটেমটা পরে যেখানে খুশি আপনি ঘুরে যান, দার্জিলিং যান, সিকিম যান, দীঘা যান, পুরী যান, এগুলো তো গ্রুপেও পরে যেতে পারেন আপনারা।
একদম।
মাছ ভাত, দীঘা, দার্জিলিং সবকিছু রয়েছে, বেলাবোস অব্দিও রয়েছে। যারা বউকে খুশি করতে পারছেন না, এটা কিন্তু তাদের জন্য একদম।
<chuckles>
এবার সন্ন্যাস নিয়ে ফেলতেই হবে। আমার জীবন আমার সিদ্ধান্ত, সবই মানে সময় সবার সমান যায় না। পকেট খালি, জিনিসপত্রের যা দাম বাড়ছে, পকেটে কিন্তু সত্যি টান আসছে।
হুম। চাখর, এটাও নিউ কনসেপ্ট।
সকালে উঠে যাদের চা ফেভারিট। নমস্কার বন্ধুরা, আমি অরিত্র, সপ্তপদীর তরফ থেকে আরেকটা নতুন শো নিয়ে চলে এলাম অরিজিৎদার চ্যানেলে।
হুম।
অরিজিৎদার চ্যানেলে শো মানে কিন্তু নতুন চমক সপ্তপদী।
একদমই। হুম।
তো আজকে প্রচুর নতুন কালেকশনস আছে, তার সাথে একটা নতুন সুখবর আছে আপনাদের জন্য।
আচ্ছা। আচ্ছা।
অনেকেই আপনারা আমাদের দোকানে এসে কিনতে চেয়েছেন আগের ভিডিও দেখে, কিন্তু তখনও আমাদের দোকান সেরকম হয়নি, কারখানাই ছিল, ফ্যাক্টরি ছিল।
হুম।
তো আমরা কিন্তু আপনাদের পুরোটাই অনলাইনে হতো।
মানে পুরোটা অনলাইনেই হতো।
তো আপনাদের ভালোবাসায়, ওপরওয়ালা আশীর্বাদে কিন্তু আমরা একটা দোকান করতে পেরেছি, নতুন একটা স্টক পয়েন্ট, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
তো এখান থেকে এসে আপনারা সরাসরি, আগে টাকা পাঠিয়ে কিনতে হবে না, এখানে এসে আপনারা প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে আপনাদের সাইজে পরে তারপর টাকা দিয়ে কিন্তু মেটেরিয়াল নেবেন।
হুম। হুম। বাহ! মানে এখানে এসে হাতে প্রোডাক্ট নিয়ে দেখতে।
এখানে এসে হাতে ধরে আপনারা নেওয়ার সুযোগটা পাচ্ছেন।
কোথায় আছে লোকেশন, কোথায় করেছেন?
এটা হলো দমদমে, দমদমে একদম প্রপার রেলওয়ে স্টেশন থেকে 5 মিনিট।
আচ্ছা।
আপনারা মেট্রো বা রেলওয়ে স্টেশন থেকে একদম 5 মিনিট লাগবে, এবং এয়ারপোর্ট থেকে 15 থেকে 20 মিনিট, ঠিক আছে?
আচ্ছা, মানে মেট্রো বা রেলওয়ে থেকে নামতে হবে। আচ্ছা। আর স্ক্রিনে তো নাম্বারে সেখানে কন্ট্যাক্ট করতেই পারে।
স্ক্রিনে নাম্বার আছে, অবভিয়াসলি আপনারা ফোন করবেন, আমরা কিন্তু টোটালটাই গাইড করে দেবো, ঠিক আছে? আপনাদের দাম তো একই আছে, সব জিনিসের দাম বাড়বে, সপ্তপদী টি শার্টের দাম কিন্তু একই থাকবে, দাম কিন্তু বাড়েনি, 299ই আছে আমাদের এক পিসের দাম, ঠিক আছে?
দাম কি আছে আপনাদের এখানে? আচ্ছা। আচ্ছা, 299 টাকা।
299 আছে। এবং কেউ যদি অনলাইনে ধরুন নিতে চান, সেক্ষেত্রে কিন্তু 50 টাকা আমাদের এক পিস নিলে ডেলিভারি চার্জ লাগবে, বাকি কিন্তু ফ্রি।
হুম।
দুটো নিলে 299 টাকা পাবেন, দুটো নিলে 598, তিনটে 852, এইভাবে কিন্তু দাম যাবে।
আচ্ছা, মানে 299 টাকা পেয়ে যাবে। আচ্ছা। আচ্ছা,
এই প্রাইসটা কিন্তু সবসময় আপনি পাবেন। সেটা এখানে হোলসেল নিতে চাইলেও আরামসে নিতে পারে, হোলসেল রেট আমাদের আরও কমে আছে, ঠিক আছে?
কেউ মনে হচ্ছে হোলসেল নিতে যাচ্ছে দোকানে বিক্রির জন্যে। আচ্ছা।
সেটা আমি এখানে ডিসক্লোজ করছি না, আপনারা যখন ফোন করবেন আমরা কিন্তু টোটাল গাইড করে দেবো। এই মেটেরিয়ালটা কিন্তু পুজোর সিজনে এখন প্রচুর বিক্রি কিন্তু, মানে পার ডে 10টা থেকে 15টা গেঞ্জি বিক্রি করা কিন্তু আপনাদের কাছে কোনো ফ্যাক্টর হবে না, মানে এটা এতটাই ডিমান্ডেবল আইটেম এবং এতটাই নিউ ট্রেন্ডিং আইটেম, ঠিক আছে?
হুম। আচ্ছা। আচ্ছা, তো পুরো কালেকশন দেখানো শুরু করা যাক আজকে।
কালেকশন দেখানো চলো শুরু করি।
হুম।
কেউ কথা রাখেনি, আমাদের জীবনে কিন্তু কখনো না কখনো হয়েছে যে কেউ কিন্তু আমাদের কথা রাখেনি, প্রেমে অনেকে ব্যর্থ হয়েছেন, ভালোবাসায় ব্যর্থ হয়েছেন, অনেকের বস বলেছে তোমার ইনক্রিমেন্ট হবে, ইনক্রিমেন্ট হয়নি, বন্ধু কিন্তু কথা রাখেনি, ঠকিয়ে গেছে, তো এরকম কিন্তু অনেক হয়েছে।
হুম।
তো এই জন্য কিন্তু Saptapadi নতুন চমক, কেউ কথা রাখেনি, New concept.
একদম নিউ কনসেপ্টে।
পরটা দেখো, সময় সবার সমান যায় না, একদম কিন্তু বাস্তব কথা।
একদমই।
আজকে আপনি যে জায়গায় আছেন কালকে কিন্তু আপনি সেই জায়গায় নাও থাকতে পারেন।
আচ্ছা।
পরটা দেখো, ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো, একদম হিট আইটেম, ঋত্বিক ঘটকের আমাদের প্রচুর বিক্রি আইটেমটার।
হুম।
এবং সাইজের ক্ষেত্রে বলি, আমাদের কিন্তু সমস্ত সাইজ হবে, মিডিয়াম থেকে XXL অবধি আপনারা কিন্তু সমস্ত সাইজ আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কালার ধরুন এই যে ব্ল্যাক কালারের সময় ঘুরছে এটা রয়েছে, অন্য কালার নিতে চাই।
কালার দেখুন, ব্যাপারটা হলো ডিজাইনে এক একটা ডিজাইনে এক রকম কালার থেকে সময় ঘুরছেটা যেমন আমাদের শুধুমাত্র ব্ল্যাকই হবে, তো কালার ভ্যারিয়েশন কিন্তু অনেকগুলোরই আছে, অনেক ডিজাইনের আছে।
আচ্ছা।
তো বেস্ট হলো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে দিন, আমাদের কিন্তু 24x7 service, ঠিক আছে।
আচ্ছা,
সব সময় যখন আপনি হোয়াটসঅ্যাপ করবেন আমরা কিন্তু আপনাদের সাপোর্ট দেবো।
Very good.
আর দমদমে এসে আমাদের প্রচুর ভ্যারাইটিও আপনারা দেখে নিতে পারেন। পরটা দেখো, জীবনটা তেজপাতা, নতুন একটা আইটেম দেখো, জীবনটা তেজপাতা, ঠিক আছে।
জীবনটা তেজপাতা, বাহ, এটাও নতুন একটা ডিজাইন। হুম হুম, মানে বাঁশের বাগানের পর তেজপাতা।
বাঁশের বাগানে পর আসছে তেজপাতা।
হুম।
পরটা দেখো, পথে এবার নামো সাথী, ঠিক আছে, পথে আমাদের কিন্তু নামতে হবে একদম, পথে এবার নামো সাথী।
আচ্ছা। হুম হুম, রেভলিউশন একদম। হুম
পরটা দেখো, পকেট খালি, জিনিসপত্রের যা দাম বাড়ছে পকেটে কিন্তু সত্যি টান আসছে আর কি, এই জন্য আপনাদের সবার জন্য পকেট খালি, ঠিক আছে।
হুম, একদমই তাই। হুম, পকেট খালি,
পরটা দেখো, ফেলুদার মগজ আসতো, মানে প্রচুর মানে হিট আইটেম প্রচুর আমাদের গেছে একদম, সব কটারই মোটামুটি কিন্তু কালার ভ্যারিয়েশন আছে, একটা দুটো করে পাবেন।
মগজাস্ত। হুম, এর তো কালার আছে। হুম। আচ্ছা, চাখর, এটাও নিউ কনসেপ্ট।
পরটা দেখো, সকালে উঠে যাদের চা ফেভারিট, যারা চা খেতে ভালোবাসেন, অনেকে সারাদিনে চা লাগে, আমারও অনেকবারই লাগে, তো চা খোর আপনাদের সবার জন্য কিন্তু চা করে এসেছি আমরা, চা খোর এটার জন্য স্পেশাল।
হুম, শুধু সকালে না, অনেকে সারা দিনই চা লাগে। হুম, মানে টি লাভার চা লাভারদের জন্য এটা স্পেশাল।
অনেকে এটা কিন্তু অনেকের বাবার জন্য গিফট দিতে পারেন চা খোরটা।
হুম হুম।
পরটা দেখো, পথের পাঁচালী, অপু দুর্গাকে নিয়ে আমরা বানিয়েছি, খুব হিট কনসেপ্ট, খুব হিট কনসেপ্ট।
আচ্ছা, হোয়াইটের উপর খুব সুন্দর একটা কনসেপ্ট।
এটারও কিন্তু অনেকগুলো কালার আছে, পথের পাঁচালী।
হুম হুম।
পরটা দেখো, আবার স্ট্রং কথা, মুখোশ পরিনি কখনো, কখনো যারা মুখোশ পরেননি, সবসময় স্ট্রেট কথা সোজা কথা সোজা হয়ে বলেছেন, তাদের জন্য কিন্তু এটা মুখোশ পরিনি কখনো।
আচ্ছা। হুম হুম। বাহ। হুম,
পরটা দেখো, একটু নস্টালজিক ভাব, ছোট ছিলাম ভালো ছিলাম, ছোটবেলায় সত্যি আমরা ভালোই ছিলাম, বড় হয়ে সবারই এখন কিন্তু অনেক চাপ, আরে বোঝা বেড়ে গেছে আর কি।
ছোট ছিলাম ভালো ছিলাম, সত্যি। সেটা সবাই এখন বড় হয়ে সবারই মনে পড়ে একবার হলো। হ্যাঁ।
পরটা দেখো, ভূতের রাজা দিল বর, ভূতের রাজা দিল বর, এটাও ফেমাস ডাইলগ, খুব খুব বিক্রি।
আচ্ছা, এটা একটা কিন্তু ফেমাস ডায়লগ, আর সুন্দর ডিজাইনটা খুব সুন্দর, দেখুন
আমাদের 5খানা কালার ব্যবহার করেছি, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের 3 থেকে 5টা কালার আমরা ব্যবহার করি।
পাঁচখানা কালার আছে। আচ্ছা, প্রাণের কলকাতা, দেখুন খুব সুন্দর।
পরেরটা দেখো, প্রাণের কলকাতা, কলকাতার ওপর সবসময় Saptapadi একটা ইউনিক কালেকশন থাকে, তো সেটা নিয়ে কিন্তু প্রাণের Kolkata, city of joy Kolkata, প্রাণের কলকাতা।
হুম, the city of joy Kolkata. Hmm হুম, সবই মায়া।
পরেরটা দেখো, সবই মায়া, সবই কিন্তু ঠাকুরের ইচ্ছা, সবই মায়া।
আচ্ছা দেখুন, একদমই তাই। হুম, দেখুন।
এই বেশ ভালো আছি, সত্যি কিন্তু ভালো আছি, হ্যাঁ আপনারাও ভালো আছেন আশা করছি, সপ্তপদীও কিন্তু ভালো আছে, এই জন্য এই বেশ ভালো আছি।
আচ্ছা, এটা সান্ত্বনা একটা নিজেকে দেওয়া। হুম, রাইট।
পরটা দেখো, বাঙালিয়ানা, যেসব ছাড়া বাঙালিরা কমপ্লিট নয়, উত্তম সুচিত্রা, মাছ ভাত, দীঘা, দার্জিলিং সব কিছু রয়েছে, বেলাবোস অব্দিও রয়েছে কিন্তু রসগোল্লা সব কিছু।
বাঙালিয়ানা, দেখুন যেমন মাছ ভাত ঘুম। হুম। আচ্ছা, যেমন রসগোল্লা লুচি সব কিছু রয়েছে একদম।
মানে যারা একটু ভেতো বাঙালি, একটু খেতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু বাঙালিয়ানাটা নিতেই হবে, এটুকু বলতে পারি।
হুম, একদমই তাই।
পরটা দেখো, ছোট ছিলাম ভালো ছিলামের আরেকটা ভ্যারিয়েশন।
দেখুন আবার এটা অন্য কালারে দেখলাম। হুম
এই আইটেমগুলোর কিন্তু অনেকগুলো করে ভ্যারিয়েশন আছে।
হুম
যদি মানুষ হয়েও না পারি, পাখি হয়েও ফিরবো একদিন, ঠিক আছে?
আচ্ছা। হুম
এটাও কিন্তু অনেকগুলো কালারই আপনারা পাবেন।
আচ্ছা।
পরটা দেখো, স্ট্রং কথা, আমার জীবন আমার সিদ্ধান্ত।
হুম একদমই।
আমার সিদ্ধান্ত কিন্তু এরকম সোজা, কেউ কিন্তু বলেও আমাকে টলাতে পারবে না, একদম সোজা।
আচ্ছা, ডান দিক বাদিক গেলে হবে না, একদম সোজা যেতে হবে। হুম
আমার জীবন আমার সিদ্ধান্ত। ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো।
এটা আমরা সেম কালার দেখেছি অলরেডি একটা।
সেম কালার দেখেছো, এটা আরেকটা আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে?
হুম হুম
এবার সন্ন্যাস নেব।
আচ্ছা, এবার সন্ন্যাস নেব। হুম
যারা বউকে খুশি করতে পারছেন না, এটা কিন্তু তাদের জন্য একদম।
<laughs> একদমই তাই।
এবার সন্ন্যাস নিয়ে ফেলতেই হবে কিন্তু আপনাদের।
হুম দেখুন মগজ আসছে।
মগজ আসতো। এটা দেখো আরেকটা কালার, হলুদের মধ্যে দেখিয়েছিলাম, এটা সাদার মধ্যে আছে।
হ্যাঁ, এটা হোয়াইটের মধ্যে, হোয়াইট ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর।
তো কালার ভেরিয়েশন আছে এবং সাইজ কিন্তু এম থেকে XXL, মানে 40 থেকে 46। 40 হলো এম, এল হলো 42, XL 44, XXL 46।
হুম আচ্ছা।
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করুন, সমস্ত কিন্তু ডিটেলস আমরা পাঠিয়ে দেবো আপনাদের। কালেকশন টালেকশন কীভাবে পাঠাই আমরা সব পাঠিয়ে দেবো।
হুম
এবং সিওডি কিন্তু অ্যাভেলেবেল নেই আমাদের।
আচ্ছা,
PhonePe, Google Pay, account transfer, এইভাবে আপনাদের পেমেন্ট করতে পারেন। আর যদি কেউ দমদমে এসে কালেক্ট করতে চান, এসে কোয়ালিটি দেখে নিতে চান, সেটাও কিন্তু সেও অপশন অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু এসে নিতে পারেন।
সেই অপশনে অ্যাভেলেবেল আছে।
পরেরটা দেখো, ডাকছে পাহাড়।
নেক্সট কালেকশনটা খুব সুন্দর, ডাকছে পাহাড়, এটা ফেমাস কিন্তু কোয়েট রয়েছে।
ঘুরতে যাওয়ার জন্য কিন্তু একদমই ফেমাস আইটেম।
হুম আর যারা পাহাড় লাভার বিশেষ করে, হুম একদম কোনো স্পেশাল ডেতে যাওয়ার সময় বা স্পেশাল ডেতে এরকম একটা জিনিস পড়তেই পারে।
আপনারা কিন্তু পাহাড় লাভার আছেন, এগুলো কিন্তু গ্রুপেও পড়ে যেতে পারেন আপনারা। কেউ ধরুন 20-25 জনের গ্রুপ আছেন বা যে কোনো আপনি সিকিমে যান, দার্জিলিংয়ে না, যেখানে যাবেন সেখানে কিন্তু আপনি পড়ে যেতে পারবেন।
হুম আবার ভালোবাসার শহর কলকাতা।
পরটা দেখো, ভালোবাসার শহর কলকাতা।
হুম হাওড়া ব্রিজ, গঙ্গা নদী সবই রয়েছে।
প্রাণের কলকাতার পর কিন্তু আমরা ভালোবাসার শহর কলকাতা এলাম, সব কিছু কিন্তু রয়েছে।
গঙ্গা নিচে মেট্রোটাই খালি মিসিং।
গণে যে মেট্রো মিউজিয়াম, ওটা আমরা জুড়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
কষ্টের শেষ নেই, কষ্টের শেষ নেই। ইমোজি দিয়েছি, যা দিনকাল চলছে কষ্টটা কিন্তু বেশি জীবনে, কষ্টের শেষ নেই।
হুম একদমই তাই। হুম
পরে দেখো, যদি মানুষ হয়েও না পারি পাখি হয়ে ফিরবার দিন আরেকটা কালার হোয়াইটে দেখালাম, এটা স্কাই ব্লু এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এটা দেখেছি আর একটা কালারের মধ্যে দেখছি, স্কাই ব্লুর মধ্যে, খুব সুন্দর কালারটা। হুম বাহ,
পরটা দেখো, চলো যাই নেটওয়ার্কের বাইরে, এটাও কিন্তু ঘোরার জন্য একটা দারুণ আইটেম।
রাইট। হ্যাঁ
এই আইটেমটা পরে যেখানে খুশি আপনি ঘুরে যান, দার্জিলিং যান, সিকিম যান, দীঘা যান, পুরী যান, যে কোনো জায়গায়।
হুম
নেটওয়ার্কটা মানে কিন্তু আমরা সমস্ত জায়গাটাকে বুঝিয়েছি এখানে, ঠিক আছে?
একদম। হুম হুম
বারে বারে আর আসা হবে না, ঠিক আছে?
হুম
বাউলের একটা গানকে কিন্তু আমরা গেঞ্জির মধ্যে তুলে ধরেছি একদম, বারে বারে আর আসা হবে না।
ফেমাস কোয়েটকে একটা নেওয়া হয়েছে।
এটারও কিন্তু অনেক কালার আছে, সাদায় আছে, হলুদে আছে, দুটো কালারে পাবেন আপনারা।
আচ্ছা, বাহ।
আমার মন বসে না শহরে, ঠিক আছে?
হুম হুম
এই গানটাকেও কিন্তু তুলে ধরেছি আমরা। এই গেঞ্জিটা পরে যেখানে খুশি আপনি বসতে চান, দীঘায় বসে আপনি একটা ডাব খেতে পারেন, মন্দারমণিতে বসে আপনি চা খেতে পারেন, যেখানে বসে কিন্তু আমার এই গেঞ্জিটা পরে বসতে পারেন।
হ্যাঁ হুম
আমার মন বসে না শহরে।
হ্যাঁ একদমই।
পরটা দেখো ভবঘুরে, এই গেঞ্জিটাও কিন্তু আপনারা, এই গেঞ্জিগুলো কিন্তু দল বলে পরে আপনারা যেতে পারেন, একটু কিন্তু একদম একদমই
ভবঘুরে। যারা ঘুরতে ভালোবাসেন তাদের, বিশেষ করে তাদের জন্য। আর ঘুরতে ভালোবাসেন এরকম লোক খুব কমই আছে, মানে সবার জন্য একদম পারফেক্ট,
এরকম, হ্যাঁ, সবার জন্যই। ভবঘুরে দেখো পাহাড়, সমুদ্র, জঙ্গল, আমরা কিন্তু সব কটাকেই কভার আপ করেছি এর মধ্যে।
সব কিছু রয়েছে একদম। হুম যেখানেই যাবেন ঘুরতে এটা পরে যেতেই হবে।
তো আপনারা কিন্তু যে কোনো জায়গায় পরে কিন্তু এই জায়গাটা যেতে পারেন গেঞ্জিটা পরে। পরটা দেখো মহানগর, মহানগর মানে সমস্ত কলকাতা দেখো আরেকটা চিত্র আমরা এখানে তুলে ধরেছি পুরোপুরি, সব কিছু কলকাতা যেসব ছাড়া কমপ্লিট নয় সেসব।
আচ্ছা, মহানগর, রাইট, সমস্ত কিছু ভিক্টোরিয়া থেকে ট্যাক্সি থেকে ট্রাম থেকে সমস্ত কিছু রয়েছে।
পরটা দেখো, ঘুরতে যাবো অনেক দূরে, ঘোড়ার ওপর প্রচুর ভ্যারাইটি সপ্তপদীর, এটুকু বলতে পারি।
হুম বাহ, রাইট, মানে ঘুরতে গেলে সপ্তমীতে কালেকশন নিয়ে তবে ঘুরতে যেতে হবে, এরকম একটা ব্যাপার।
একদম একদম যে কোনো জায়গায় আপনি যে কোনো প্রান্তে যান, দেশ বিদেশ আপনি যেখানে যাবেন সপ্তপদীর টি শার্ট কিন্তু আপনার লাগবেই পড়তে, এটুকু বলতে পারি।
হুম,
ঘুরতে যাবো অনেক দূরে, ঠিক আছে।
আর কালার কম্বিনেশনটা খুব সুন্দর।
কালার কম্বিনেশন তো এরকম কালোর ওপরই দেখো ম্যাক্সিমাম সব ডিজাইন ফোটে, তো সুতরাং আমরা সেরকমভাবেই বানাই।
রাইট, দেখুন আরেকটা ঘুরতে যাওয়ার।
পথ হারাবো বলেই এবার পথে নেমেছি।
রাইট, হুম,
এটা পরে আপনি গানও করতে পারেন, এটা পরে কিন্তু আপনি ঘুরতেও যেতে পারেন, দুটোর অপশানই কিন্তু খোলা আছে।
একদমই তাই। হুম, পথে নেমেছি।
পথ হারাবো বলেই এবার পথে নেমেছি। পরটা দেখো, দীঘাপুরি মন্দারমণির জন্য একটা গেঞ্জি, সাগর ডাকে আয়।
সাগর ডাকে। রাইট, সাগর ডাকে দেখুন,
মনসুনি আইল্যান্ডও কিন্তু বকখালিও যেতে পারেন, যে কোনো জায়গায়, জায়গা খোলা, সব সাগর ডাকে এটা পরে কিন্তু যেতে হবে আপনাদের, ঠিক আছে।
একদম যে কোনো জায়গায় সাগরের পাড়ে যেতে গেলে সাগর ডাকে আয়তে। হুম, হ্যাঁ,
পরটা দেখো, অনেকদিন ধরে আমার একটা পাহাড় কেনার শখ, পাহাড় কিনতে না পারেন পরে অন্তত সন্তুষ্ট করবেন নিজেকে।
হুম, অনেক। আর পাহাড়ে গেলে এটা একবার হলেও অনেকেরই মনে হয় এটা।
হ্যাঁ, পাহাড় কেনার শখ, তো পাহাড় কিনতে না পারেন সপ্তপদীর গেঞ্জিটা কিনে কিন্তু শখটা পূরণ করতে পারেন আপনারা অবশ্যই।
রাইট,
পরটা দেখো, গান পাগল, ঠিক আছে, গানের আছে, হারমোনিয়ামের রিফ দিয়ে গান পাগল এরকম।
হুম, গান ভালোবাসে সবাই। হুম, বিড়ালেই খরচা।
পরটা দেখো, এটাকে আমরা ছাড়তে পারছি না, মানে চাইছি আমরা দেখাবো না, কিন্তু কাস্টমারদের ডিমান্ডে আমাদের এই আইটেমটা বারবার করতে হচ্ছে, বেরোলেই খরচা প্রচুর।
হুম, আচ্ছা,
এটা আরো কালার কিন্তু আছে, নেভি ব্লুতেও আছে, পিকক গ্রিনেও আছে, আরো কালার হবে।
হুম হুম,
পরটা দেখো, এবার সন্ন্যাস নেবর আরেকটা কালার।
আচ্ছা,
তো আপনাদের ক্ষেত্রে বলি কালেকশন কিন্তু প্রচুর আছে, এটা জাস্ট একটা আমি প্রচুর দেখো, ভালোবাসার শহর কলকাতা, বারে বারে আর আসা হবে না, সাদা কালার, পাল্টেছে সময় আমি নয়, অনেক স্ট্রং কথা, সাদা মনে কাদা নেই, ঠিক আছে।
উপরে দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন রয়েছে এখানে। হুম হুম হুম
তারপর সত্যজিৎ রায় সিনেমা দিয়ে আছে অনেকগুলো, আমি দেখালাম না, জীবন্ত নয় যেন বাঁশের বাগান।
হুম, স্টক দেখুন প্রচুর আছে কিন্তু, লেডিস স্টকও রয়েছে এখানে।
স্টক প্রচুর, স্টক শেষ হবে না মাল।
নিচে দেখুন, এগুলো কি হোলসেলে যাচ্ছে নাকি এগুলো?
এই দেখো কারখানা থেকে এসছে জাস্ট, এখনো হবে মেটেরিয়াল আমাদের যেগুলো যায় ট্রান্সপোর্টে যায়, তারপরে কুরিয়ারে যায়, সেগুলো বেরিয়ে গেছে।
আচ্ছা, এখানেও দেখুন স্টক ভর্তি রয়েছে কিন্তু একদমই।
স্টক প্রচুর, এক একটা আইটেমের কিন্তু এরকম স্টক আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
মানে হোলসেল চাইলে হোলসেলও পেয়ে যাবেন, প্লাস যারা সিঙ্গেলও নেবেন বেশি পিস তারাও কিন্তু নিতে পারেন গ্রুপ হিসাবে।
হোলসেল থাকলে রিটেলও পাবেন, তারাও কিন্তু পাবেন, সমস্ত কিন্তু আমাদের অপশান খোলা আছে।
আর বেশি নিলে দামটাও একটু কমে যাচ্ছে, আপনি যেটা আগেই দেখিয়েছেন।
হ্যাঁ, হোলসেল নিলে দাম অনেক কমবে। আর এখানে তো প্রাইস আমি দেখিয়ে দিলাম, আরেকবার আপনাদের জন্য প্রাইস চার্টটা আমি দেখিয়ে দিচ্ছি।
একটা নিলে হচ্ছে 299 টাকা।
একটা নিলে 299, ঠিক আছে।
হুম,
কেউ যদি বাড়িতে বসে নিতে চান তাহলে 50 টাকা ডেলিভারি চার্জ হবে সিঙ্গেল পিসে।
সিঙ্গেল পিসের জন্যে।
দুটো নিলে ফ্রি শিপিং 598, তিনটে নিলে 852, চারটে নিলে 1136, পাঁচটা নিলে 1345, এইভাবে কিন্তু যাবে।
আচ্ছা আচ্ছা
আপনাদের বলছি এক্ষুনি হোয়াটসঅ্যাপ করুন, সমস্ত আপডেট, সমস্ত ক্যাটালগ, সমস্ত আপনাদের যাবতীয় যা গাইডেন্স করার জন্য কিন্তু আমরা বসে আছি সপ্তপদী। আরও ডিটেলসে জানতে কিন্তু আমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, অবলিক হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আমরা এইভাবে আপনাদেরকে আমাদের কালেকশনসগুলো পাঠিয়ে দেবো পুরো।
আচ্ছা, পুরো কালেকশন পাঠিয়ে দেওয়া হয়, পুরো মডেল শুটে।
এইভাবে আমাদের কিন্তু সবকটা মডেল শুট, এগুলো কিন্তু ইউনিসেক্স, ছেলে মেয়ে দুজনেই কিন্তু পড়তে পারবে, সাইজও সব রকম হবে, এরকমভাবে কিন্তু চলে যাবে, এরকম সব পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে বোথ রয়েছে একদম। আর সাইজ দেওয়া হয়, সাইজের চার্ট কিছু দেওয়া হয়?
সাইজ চার্টও দেওয়া হয়, আমি সবটা দেখিয়ে দিচ্ছি। সাইজ এম হলো 40, এল 42, এক্সেল 44, ডবল এক্সেল
আচ্ছা, এই দেখুন সাইজ চার্টও দেওয়া হয়। আপনারা কিন্তু সাইজের জায়গায় একটু চেষ্টা দেখে নেবেন, কারণ সবসময় সাইজ বিভিন্ন রকম হয়।
সমস্ত কিছু। এবং সিওডি কিন্তু লেখা নেই আমাদের, কিন্তু সেটা এখানে লিখে দেওয়া।
হুম, এগুলো সব সঙ্গে ডিটেলস চলে যাবে আপনার হোয়াটসঅ্যাপে।
Payment trans, PhonePe, Google Pay, account transfer, সমস্ত যখনই হোয়াটসঅ্যাপ করবেন, যে কোনো সময় আপনি করবেন, আমরা কিন্তু সমস্ত সাপোর্ট আপনাকে দেবো উইদিন 1 to 2 minutes।
বাহ,
এবং ডেলিভারি উইদিন 2 to 3 days, 2 থেকে 3 দিনের মধ্যে।
আচ্ছা
নর্মালি কারোর যদি মনে করেন আর্জেন্ট বেসিস দরকার হচ্ছে, মানে আজকে অর্ডার দিয়ে আপনার আজকেই বিকেলের মধ্যে দরকার, কিছু কিছু এরিয়ার জন্য কিন্তু সেটাও আমাদের কাছে পসিবল। আমরা কিন্তু আর্জেন্ট বেসিসও মেটেরিয়াল পাঠিয়ে দিতে পারবো আপনাদের।
আচ্ছা, তো কোথায় আসতে হবে একবার বলুন যারা আসতে চাইছে আপনাদের কাছে?
হ্যাঁ, যারা আসতে চাইছেন তাদের বলতে পারি দমদমে আসবেন, Dumdum proper railway station junction, সেখান থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমরা বেরিয়ে বলবেন বিপিন গাঙ্গুলি রোড রিক্সা স্ট্যান্ড, ঠিক আছে? ওখানে এসে বলতে হবে লোল্যান্ড রাধাকৃষ্ণ মন্দির।
আচ্ছা,
এই দুটো জিনিস আপনার মনে রাখবেন, Bipin Ganguly road rickshaw stand, lowland Radhakrishna মন্দির, ঠিক আছে? আমাদের দোকান খোলা থাকে, হ্যাঁ, স্টেশন থেকে আমি টাইমিংটা বলে দিচ্ছি, সোম থেকে শনি 10টা থেকে 6টা কিন্তু আমার টাইমিং।
স্টেশন থেকে মাত্র 10 মিনিট। টাইমিং কি আছে? আচ্ছা,
রোববারটা এখনও অবধি বন্ধ আছে, কিন্তু পুজোর সময় হয়তো রোববারটা আমাদের খুলে দেবো, তো একবার ফোন করে নেবেন, ঠিক আছে? যখন হ্যাঁ
ফোন করে আসবেন, আসার আগে সব থেকে বেস্ট হবে। এখন থেকে সব থেকে বড় অপরচুনিটি, আপনি এসে হাতে প্রোডাক্ট নিয়েও কিনতে পারবেন।
কোয়ালিটি নিয়েও দেখে কিন্তু, কারণ অনেকে ডাউট থাকে।
অনেকে ভয় পান যে আগে থেকে টাকা পেমেন্ট করবো, কীরকম কোয়ালিটির প্রোডাক্ট হবে, কীরকম না হবে, বা কেউ ঠকিয়ে দেবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেটার জন্য কিন্তু আপনারা এসেও নিতে পারবেন, ঠিক আছে? অনলাইনে অর্ডার দিলে কোনো ব্যাপারই না, সেটাও 2 থেকে 3 দিনের মধ্যে পৌঁছে যাবেন।
সেটাও অপশন রয়েছে। এর আগেও প্রচুর লোক নিয়েছেন আপনাদের থেকে।
প্রচুর প্রচুর যারা নিয়েছেন তাদেরকে বলবো একবার আপনার ভিডিওটা দেখলে আমাদের ফিডব্যাকটা দিয়ে দেবেন যে কেমন আপনাদের লেগেছিল আমাদের থেকে কিনে, ঠিক আছে?
একদম। তো thank you very মাচ দাদা আজকে এত কালেকশন দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, আরও কালেকশন প্রচুর আছে, এখনো পুজোর শো আমরা করিনি, পুজোর প্রচুর মা দুর্গাকে নিয়ে লেখা আমরা করব, আরও নতুন লেখা আসছে।
নেক্সট টাইম আশা করছি অনেক কালেকশন নিয়ে আসবো।
আপনারা এটুকু বলবো, সপ্তপদীকে ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করুন, লাইক করুন, নিজেদের মতামত জানান এবং অবশ্যই আমাদের পাশে থাকবেন।
Thank you দাদা।
নমস্কার।